আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের রুই মাছ আর ট্যাংরা মাছ একসঙ্গে করে রান্না করে দেখাবো। দেখেন বন্ধুরা, নিয়ে নিয়েছি বড় বড় দুটো ট্যাংরা মাছ আর রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি দেখেন বন্ধুরা, লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে ট্যাংরা মাছের সাইজটা খুবই বড়। দেখেন বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। আর এদিকে নিয়ে নিয়েছি রুই মাছ। এবার আমি এখানে আলু কেটে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই দিয়ে কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর দিয়ে দিচ্ছি মাছগুলো একে একে। মাছগুলো আমি ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক সাইড উল্টে দিচ্ছি। আমি অল্প করেই ভেজে নেব মাছগুলো। মাছ বেশি ভাজলে মাছের স্বাদটা চলে যায়, শক্ত হয়ে যায় মাছটা। আমি অল্প করেই মাছটা হালকা করেই ভাজবো। দেখেন বন্ধুরা, একে একে সব মাছগুলো উল্টে দিয়েছি। ওই সাইডটা হতে থাকুক, অতক্ষণ আপনারা আমার সঙ্গেই থাকেন প্লিজ বন্ধুরা, সবাই লাস্ট পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। দেখেন আমার মাছগুলো হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি। আমি হালকা করে মাছগুলো ভেজেছি। প্লিজ বন্ধুরা, কেউ স্কিপ করে আমার ভিডিওটা দেখবেন না, সবাই আমার সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। এবার ট্যাংরা মাছ দুটোটা দিয়ে দিয়েছি কড়াইতে। ট্যাংরা মাছ দুটো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ট্যাংরা মাছটা হালকা করে একটু ভেজে নেব। দেখেন বন্ধুরা, ট্যাংরা মাছটা হালকা করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এবার একটা চুলে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। আর এদিকে মাছ ভাজা যে তেলটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন আর জিরেটা আমি একসঙ্গে করে বেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ি পরিমাণ মতো, ঝালের গুঁড়ি স্বাদ মতো। ঝালটা আপনারা যে যে পরিমাণে খান সেই পরিমাণেই দেবেন। দেখেন বন্ধুরা, আমি আমার টেস্ট অনুযায়ী ঝালটা দিয়েছি। এবার ভালো করে মশলাটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
একটু পানি দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য, কারণ মশলাটা যত ভালো কষানো হবে স্বাদটা তত ভালো আসবে। এবার পানি দেওয়ার পরে দিয়ে দিলাম গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ পরিমাণে। 1 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আলু। আলু দিয়ে আবার আলুর সঙ্গে মশলাটা আবারও কষাচ্ছি আমি ভালো করে নেড়ে চেড়ে। দেখেন বন্ধুরা, এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। স্বাদ মতো নুনটা দিয়ে আমি আবার আলু আর মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার মশলা আর আলুটাকে আমি কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানোটা হয়ে গেছে। এবার মাছটাও আমি এর ভিতর দিয়ে দিলাম, কারণ মাছটা আমি হালকা ভেজেছি যেহেতু, সেহেতু মাছটাকেও একসঙ্গে করে দিয়ে দিয়েছি মশলার সঙ্গে। যদি আমি গাঢ় করে ভাজতাম তাহলে একটু পরে ঝোলটা বলক আসলে তাতে দিয়ে দিলে হতো। আমি আগে থেকেই দিয়ে দিয়েছি। দেখেন বন্ধুরা, আমার তরকারিতে বলক উঠে গেছে। এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কড়াইটা ছোট হয়ে গেছে, আমি আস্তে আস্তে করে জাল করে করে ঝোলটা টানিয়ে টানিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। দেখেন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতেও তেমন টেস্টিও মজার ছিল। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অল বাটনটা চেপে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছেই পৌঁছে যায়। এদিকে আমি তরকারিটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি, পরিবেশন করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আপনাদের সুবিধার্থে দেখেন কত সুন্দর দেখাচ্ছে তরকারিটা, কতটা টেস্টি, মজার ও দেখতে খুবই চমৎকার হয়েছে, খেতেও তেমন চমৎকার ছিল। দেখেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দেখেন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে।